নমস্কার বন্ধুরা, Dream with Papri চ্যানেলে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি মশালা ভাতের রেসিপি আপনাদের কাছে শেয়ার করছি, যেটা ভীষণই হেলদি এবং টেস্টি, খুব সহজেই কিন্তু তৈরি হয়ে যাবে। বাচ্চাদের স্কুল টিফিন হোক বা হাজব্যান্ডের অফিসের
টিফিন, সব ক্ষেত্রেই কিন্তু ভীষণই ভালো লাগবে। তো ভিডিওটাকে শুরু করা যাক। এখানে আমি এক কাপ চাল নিয়ে নিয়েছি। চালটা অবশ্যই মাপ করে নেবেন, কারণ এতে আমার জলের পরিমাণটাও কিন্তু মাপ করে দিতে হবে। এখানে আমি জল দিয়ে চালটাকে ভালো করে ধুয়ে আবার চালটাকে আমি ভিজিয়ে রেখে দেবো আধ ঘন্টার জন্য। এবার কড়াইতে আমি দিয়ে দিচ্ছি রিফাইন অয়েল। তেলটাকে খুব ভালোভাবে যখন গরম হয়ে যাবে, এখানে নুন দিয়ে আমি ফুলকপিগুলোকে একটু বড় করে কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লো রাখবো, ঢাকা দিয়ে ফুলকপিটাকে বেশ ভালো মতন ভাজতে দেব। আবার কিছুক্ষণ পরে আমি হলুদ, সামান্য একটু হলুদ দিয়ে ফুলকপিটাকে নাড়াচাড়া করে বেশ ভালো করে ভেজে নেব। ফুলকপি এখানে উপর থেকে একটু লাল লাল হলেই কিন্তু তুলে নেব, কারণ এরপরে রাইসের মধ্যে দেওয়ার পরে সেটা কিন্তু নরম হয়েই যাবে। এখানে আমি বড় করে কেটে নেওয়া আলুটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। কিছুক্ষণ পরে এগুলো উল্টে পাল্টে দিচ্ছি যাতে চারদিকে বেশ লাল লাল মতন ভাজাটা হয়ে যায়। আমি এবার আলুটাকে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই দারচিনি এলাচ ফোড়ন দিলাম,
আর দিলাম কয়েকটা লবঙ্গ। এবার একটা বড় সাইজের টমেটো আর কাঁচা লঙ্কা কুচিয়ে আমি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে লো রাখতে হবে। আর দিয়ে দিলাম এক চামচ নুন। এতে টমেটোটা কিন্তু নরম হয়ে যেতে সাহায্য করবে। টমেটোটাকে ভালো করে ভেজে যাতে একদম নরম হয়ে যায়, এর মধ্যে এক চামচ দিলাম আদা বাটা। খুন্তির সাহায্যে টমেটোটাকে বেশ নরম করে নিলাম। আর এর মধ্যে দিচ্ছি এক চামচ ধনের গুঁড়ো, আর দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো, আর দিলাম সামান্য একটু হলুদ। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিলাম। এরপরে এর মধ্যে লম্বা করে কেটে নেওয়া গাজর আর বিনসটা দিলাম।
এগুলোকে আর আমি আলাদা করে ভাজলাম না। এগুলো যদি আমি আলাদা করে ভাজি তাহলে কিন্তু অনেকটা বেশি তেল লেগে যাবে। তেলটা কম খাওয়াটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ভালো। চালের থেকে জলটাকে ভালো মতন ঝারিয়ে নিয়ে চালটা এর মধ্যে দিয়ে খুব ভালো করে ভাজা ভাজা হতে দেব। বেশ ভালো করে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে নিয়ে সবজির সঙ্গে চালটাকে ভেজে নিচ্ছি। খুব ভালো করে যখন ভাজা ভাজা হয়ে যাবে এর মধ্যে দিয়ে দেব এক চামচ বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলা দিয়েও চালটাকে বেশ ভালো করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি আড়াই কাপ উষ্ণ গরম জল। এখানে আমি আড়াই কাপ উষ্ণ গরম জল দিয়ে খুব ভালো করে ফুটতে দেব। কখনো চালের ব্যতিক্রমের জন্য জলের পরিমাণটা কিন্তু বেশি দিতে হয়। তো এই জলটা আমি খুব ভালো করে চালের সঙ্গে ফুটতে দেব। আর এর মধ্যে দিয়ে দিলাম এই অবস্থাতেই ভেজে নেওয়া আলুটা, কারণ আলুটা কিন্তু খুব ভালো করে নরম ছিল না, সেই কারণে প্রথমেই কিন্তু আলুটা দিয়ে দিতে হবে। বন্ধুরা, কিছুক্ষণ পরে আমি দিয়ে দিলাম ফুলকপিটা, ভাজা ফুলকপিগুলো, কারণ ফুলকপি যদি আগে দেওয়া হয় চাল সিদ্ধ হওয়ার সাথে সাথে ফুলকপি কিন্তু একদমই নরম হয়ে যাবে। বন্ধুরা, আপনাদের যদি মনে হয় আড়াই কাপ জলে আপনাদের চালটা ভালো মতন সিদ্ধ হয়নি, তবে কিন্তু উষ্ণ গরম জল সামান্য একটু দিতে আপনারা পারেন। এখানে চালটা সিদ্ধ কিছুটা হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিলাম এক চামচ চিনি। জলটা যখন একদমই কম হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে এটা চালটাকে ভালো মতন সিদ্ধ হতে দেব। আমার কিন্তু ভাতটা বেশ ভালো মতন সিদ্ধও হয়ে গেছে, তার সাথে সাথে সমস্ত সবজিগুলোও কিন্তু ভালো মতো নরম হয়ে গেছে। বন্ধুরা, আমার মশলা ভাত কিন্তু একদম রেডি। আপনারা চাইলে এর মধ্যে সামান্য একটু ঘি দিতে পারেন, কিন্তু আমি ঘিটা দেইনি, কারণ হেলথের জন্য ঘি রোজ খাওয়াটাও ঠিক না। তো সবার শেষে দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা কুচি। বন্ধুরা, আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দেবেন, তাহলে আমার ভিডিও সমস্ত নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে।